জান্নাতের কাফেলা একটি ইসলামিক চ্যানেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আল্লাহ তাআলার নিরানব্বইটি সুন্দর গুণবাচক নাম রয়েছে। এই নামগুলি পাঠে অনেক উপকার, অনেক ফজিলত পাওয়া যায়। ইহলৌকিক জীবনে এবং পরলৌকিক জীবনে অনেক মঙ্গল সাধিত হয়। কাজেই এই নামগুলি আমাদের প্রত্যেকেরই নিয়ম করে পাঠ করা উচিত, ওজিফা হিসাবে পাঠ করা উচিত। আজকে আল্লাহ তাআলার যে নামটি নিয়ে আলোচনা করব সেটি হলো আল আহাদ। আল আহাদের অর্থ এবং এর ফজিলত নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ তাআলার একটি নাম আল আহাদ। এর নামের অর্থ হলো একা, সত্তা ও গুণাবলীতে অদ্বিতীয়। অর্থাৎ আল্লাহ তাআলা একক এবং গুণাবলীতে অদ্বিতীয়। আল্লাহ তাআলার এই নামের ফজিলতে বলা হয়েছে, কেউ যদি প্রতিদিন ইয়া ওয়াহিদুল আহাদু এক হাজার বার করে নিয়মিত পাঠ করে, তাহলে তার অন্তর থেকে সকল সৃষ্টজীবের ভয় ও আকর্ষণ দূর হয়ে যায়। এর পরের ফজিলতে বলা হয়েছে, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা এক ব্যক্তিকে এই রকম দোয়া করতে শুনলেন যে, আল্লাহুম্মা ইন্নি আস আলুকা বি আন্নি আশহাদু আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাজি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া শুনে মন্তব্য করলেন, এই ব্যক্তি ইসমে আজমের মাধ্যমে প্রার্থনা করতেছিল, যে ইসমের মাধ্যমে আল্লাহর নিকট যখন যা প্রার্থনা করা যায় তখনই তা আল্লাহ তাআলা কবুল করে নেন। আবু দাউদ, তিরমিজি শরীফ থেকে। পরের ফজিলতে বলা হয়েছে, কেউ যদি জালেমের দ্বারা, অত্যাচারীর দ্বারা, শত্রুর দুশ্মনের দ্বারাই যদি নির্যাতিত হয়, তাহলে এই দোয়া পাঠ করলে জালেমের হাত স্তব্ধ হয়ে যায়। উপরোক্ত দোয়াটি নয়বার পাঠ করে হাকিমের সম্মুখে বা বিচারকের সম্মুখে গেলে সম্মান লাভ করা যায়। সাপে দংশন করলে একশত একবার আল ওয়াহিদুল আহাদ পাঠ করলে সাপের বিষ দূর হয়ে যাবে। এর পরের ফজিলতে বলা হয়েছে, প্রতিদিন নির্জন স্থানে বসে এক হাজার বার এই ইসিম মোবারক আল আহাদ পাঠ করতে থাকলে সেই ব্যক্তি ফেরেশতার চরিত্র হয়ে যাবে, অর্থাৎ চরিত্র গুণাবলীতে সে ফেরেশতার মতো সৎ হয়ে যাবে। এর পরের ফজিলতে বলা হয়েছে, যে ব্যক্তি দৈনিক এক হাজার বার ইয়া ওয়াহিদুল আহাদ পাঠ করবে তার কলব থেকে মোহ ও ভীতি দূর হয়ে যাবে।